জন্মদিন পালনে অভিনব উদ্যোগ, পরিবেশ ও সুস্বাস্থ্যের বার্তা দিলেন সমাজকর্মী বিপ্লব তালুকদার। নিজের জন্মদিনকে স্রেফ আনন্দ উল্লাসের মধ্যে সীমাবদ্ধ না রেখে পরিবেশ সচেতনতা এবং সুস্বাস্থ্যের বার্তা নিয়ে এক অভিনব উদ্যোগ দৃষ্টান্ত স্থাপন করলেন কোচবিহারের বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষক বিপ্লব তালুকদার মহাশয়। আজ তার শুভ জন্মদিন উপলক্ষে কোচবিহারের বিভিন্ন ট্রাফিক মোড়ে কর্তব্যরত ট্রাফিক পুলিশ এবং সিভিক ভলান্টিয়ারদের হাতে তুলে দেওয়া হলো গাছের চারা, জলের বোতল এবং গ্লুকন ডি। এই মহৎ উদ্যোগে পঁয়তাল্লিশ জন সিভিক ভলেন্টিয়ার এবং দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার উপকৃত হয়েছেন। প্রত্যেকেই বিপ্লব তালুকদার মহাশয়ের এই ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের প্রতিক্রিয়া, জন্মদিনে এমন ধরনের জনহিতকর কর্মসূচি কোচবিহারে এই প্রথম দেখা গেল। এই ধরনের উদ্যোগে তারা সকলেই ভীষণ খুশি বলে জানান। বিপ্লব তালুকদার জানিয়েছেন, এই কর্মসূচির মূল উদ্যোগ ছিল একদিকে পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধি করা এবং অন্যদিকে কঠিন
কি কর্মসূচি হলো?
নমস্কার, আমার বা পাশে রয়েছে বিশিষ্ট সমাজকর্মী এবং মাস্টারমশাই বিপ্লব তালুকদার মহাশয় দাদা, তার আজকে শুভ জন্মদিন।
পরিস্থিতিতে কর্তব্যরত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের সুস্বাস্থ্য বজায় রাখতে উৎসাহিত করা। এই দিনে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত হয়ে এই মহৎ উদ্যোগকে সমর্থন জানান। এ বিষয়ে কি বললেন বিপ্লব তালুকদার, শুনুন।
এই শুভ জন্মদিন উপলক্ষে দাদা একটি অভিনব উদ্যোগ নিয়েছে। কুচবিহারে বিভিন্ন ট্রাফিক মোড়ে যে সিভিক এবং পুলিশ দাদারা পরিশ্রম করছেন সারাদিন রাত্রি, তাদের হাতে পরিবেশ রক্ষার বার্তা দিতে একটি করে চারা গাছ, একটি করে জলের বোতল এবং সুস্থ থাকতে হলে একটি করে গ্লুকন-ডি প্যাকেট তুলে দেওয়া হয়। আজকে কুচবিহারে বিভিন্ন জায়গায় এই কর্মসূচি হয়েছে। এখন পর্যন্ত আমরা পঞ্চাশটি চারা গাছ, জলের বোতল এবং গ্লুকন-ডি তুলে দিয়েছি। দাদার এই অভিনব উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। দাদা সারা বছর এইভাবে বিভিন্ন কর্মসূচি করে থাকে। আজকে জন্মদিন উপলক্ষে এই কর্মসূচিটি করা হয়েছিল। সকলের সহযোগিতা আমরা সঙ্গে ছিলাম, দাদাও আমাদের সাথে ছিল।
আপনার নাম?
শঙ্কর রায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.